উত্তর বাড্ডা থেকে হেঁটে হেঁটে গুলশান এক নম্বর গিয়েছিলাম, কিন্তু কোনো গাড়িতে উঠতে পারলাম না, কারণ ম্যাডাম খালেদা জিয়ার জানাজায় মানুষ এমনভাবে স্রোতের মতো ছুটছে যে স্রোত ডিঙ্গিয়ে গাড়ি আসার মতো কোনো ক্ষমতা ছিল না। যাও দুই একটা গাড়ি চলছে, কিন্তু কোনো গাড়িতে সিট তো দূরের কথা, ভিতরেও জায়গা ছিল না। তাই হেঁটে হেঁটে মহাখালী রেল লাইন পর্যন্ত গিয়েছি, কিন্তু মানুষের ঢল এরকমের উপচে পড়ে রাস্তায় নেমেছে। রাস্তা থেকে লাইনচ্যুত হয়ে রেল লাইনের দিকে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে একেবারে নাবিস্কো পর্যন্ত চলে গেছি। নাবিস্কো ওখানে গিয়ে একটা গল্লির ভিতরে ঢুকে তারপরে ফার্ম গেট হয়ে বিজয় সরণি হয়ে তারপরে।